কোন নাগরিককে পয়সা খরচ করে চিকিৎসা করতে হবে না। যারা সৌদি আরবে গিয়েছেন, মক্কা মদিনার ওষুধের দোকান খুঁজে পাওয়া যায় না। এর কারণ সকল নাগরিকের চিকিৎসা সরকার করে। সৌদি আরব ইসলামী সরকার, এই জামাতের নেতৃত্বে ইসলামী সরকার কায়েম হলে অবশ্যই এখানে ওই ওষুধের দোকান খুঁজে পাওয়া যাবে না, বিনা পয়সায় চিকিৎসা হবে ইনশাআল্লাহ। তাই জামাত ইসলামী বাংলাদেশ আল্লাহর আইন সুন্নাহ শাসন কায়েম করতে চায়, কোরআন সুন্নাহ ভিত্তিক। কোরআন সুন্নাহ ব্যতিরেকে এখানে সুখী সমৃদ্ধ সোনার বাংলা করা সম্ভব হবে না। তাই বা সংক্ষিপ্ত করা, তাই বাংলাদেশ জামাতের সামনে জাতীয় সংসদ নির্বাচন আসছে। বাংলাদেশ নির্বাচন চায়, নির্বাচনী দল। সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করেছে, আমাদের জামাতের আপত্তি নাই। জানুয়ারিতে নির্বাচন আপত্তি নাই, ডিসেম্বরে নির্বাচন করলে আমাদের আপত্তি নাই, কিন্তু শর্ত আছে। সরকার যখনই ঘোষণা করবে তখনই আমরা নির্বাচনে যাব। শর্ত হলো কি, এই যে 16 বছরের ফেসিস্ট হাসিনা সরকার, বিএনপি যত বড় বড় কথা বলুক, জামাত যত বড় বড় কথা বলুক, এই হাসিনাকে তাড়াতে পেরেছিল তারা? পারে নাই। এ পাড়া তাড়ালো কারা? নিরস্ত্র ছাত্র জনতা, ঠিক কিনা?
ঠিক।
বিএনপির কোন শীর্ষ নেতা এই আন্দোলনে ছিল না, জামাতের কোন শীর্ষ নেতা আন্দোলনের সামনে ছিল কি? ছিল না। নিরস্ত্র ছাত্র জনতা, যুবকেরা, শিশুরা, মহিলারা, ছাত্রীরা জীবন দিয়ে, এবার 1,500-2,000 লোক জীবন দিয়ে এই শেখ হাসিনাকে তাড়িয়েছে, ঠিক কিনা? কাজে এই জুলাই সনদ, জুলাই ঘোষণা দেওয়া হয়েছে, জুলাই সনদ ঘোষণা হবে। বাংলাদেশ জামাতের দাবি, জুলাই ঘোষণাকে সরকারি অনুমোদন দিতে হবে, জুলাই সনদকেও আইনি স্বীকৃতি দিতে হবে, এই সরকারকে স্বীকৃতি দিতে হবে, তাহলে আবার নির্বাচনে যাব। দুই, শেখ হাসিনা ফেসিস্ট সরকারের এই যে লুটপাট করেছে, গুম করেছে হাজার হাজার লোককে, হত্যা করেছে হাজার হাজার লোককে, এই হত্যাকারী খুনি হাসিনা তার দোসরদের বিচার দৃশ্যমান হতে হবে, অন্তত কিছু লোকের বিচার প্রকাশে ঘোষণা হতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। পরবর্তী সরকার হাসিনা বিচার করবে কি করবে না আমরা জানি না, ঠিক কিনা? এই তো 2 নম্বর। 3 নম্বর হলো কি, যে সংবিধান এখন চালু আছে, হাসিনা যে সংবিধান দিয়ে গেছে, এই সংবিধানে যদি জামাত আগামীকাল ক্ষমতা যায়, পরের দিনই স্বৈরাচার হওয়া সম্ভব। এই জন্য এই সংবিধান পরিবর্তন করতে হবে। এখন সংবিধান পরিবর্তন পার্লামেন্টে করে, ঠিক কিনা? সবাই বলে পার্লামেন্ট ছাড়া সংবিধান হয় না, এ কথা 100 ভাগ ঠিক। ডক্টর ইউনূস বাংলাদেশের কোন সংবিধান সরকার? বাংলাদেশ সংবিধানের কোথাও নাই যে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। কেমন আছে 1 বছর, ঠিক কিনা? বিচারপতি, এই যে আপনার চাকরি বিভিন্ন ট্রান্সফার হচ্ছে, বিচারপতি নিয়োগ হচ্ছে, আইজি ডিআইজি নিয়োগ হচ্ছে, এটাও তো সংবিধানের, এই সরকার সাংবিধানিক ক্ষমতা নেই। বর্তমানে সিসি নির্বাচন হচ্ছে, এটারও সাংবিধানিক কোনো বৈধতা নাই। যেহেতু গণ অভ্যুত্থান ঘটেছে, গণ বিপ্লব ঘটেছে, গণ অভ্যুত্থানের মাধ্যমেই এই সরকার কায়েম হয়েছে, ঠিক তেমনি গণভোটের মাধ্যমে এদেশে আইন প্রণয়ন করা সম্ভব। তাই জামাতের দাবি, এই সংবিধান পরিবর্তন করে নতুন করে জুলাইয়ের চেতনায় শোষণমুক্ত, বৈষম্যমুক্ত, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সংবিধান প্রণয়ন করতে হবে, যে সংবিধান গণভোটে পাশ করা যাবে। এই দাবি জামাত ইসলামের। কাজে আমরা গণভোট করে পরের দিনে ভোট দেন, আমরা রাজি আছি, কোনো আপত্তি নাই। সম্মানিত ভাইরা, এখন আপনাদের কিছু কিছু দাবি ছিল, আপনাদের দাবি ছিল যে আপনাদের নদী শাসন। আমি বিভিন্ন মিটিংয়ে বলেছি, ক্ষমতা তো মালিক কে? আল্লাহ। আপনারা শুধু সমর্থন করে দোয়া দেবেন, ভোট দেবেন, এই তো? ভোট দিলেও এমপি হওয়া যায় না, আল্লাহ যদি না করে। এটা আল্লাহর রহমতে আপনাদের চেষ্টা যদি আমি এমপি হতে পারি, আল্লাহ এমপি করে, তাহলে আমি বলেছি এখানে ওই উড়িয়া থেকে শুরু করে গজারিয়া, তারপর শাখাটি হলদিয়া পর্যন্ত নদী শাসন করবো ইনশাআল্লাহ। সেই সঙ্গে আনন্দবাড়ি যে ছোট্ট এলাকায় গন্ডি হয়েছে, এই নদী, এখানেও নদী শাসনের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আর জিগাবাড়ি থেকে এই হরিচন্ডী আসছে, যাতে করে সাইকেলে, পায়ে হেঁটে, গাড়ি গাড়িতে, মোটরসাইকেলে কোনো নদী পার হতে না হয়, সেই চেষ্টা ইনশাআল্লাহ করা হবে ইনশাআল্লাহ। আপনাদের ছেলেরা যেয়ে থাকেন, আপনার ফরিদপুরে যেয়ে থাকবেন, শত শত মাইল ব্রিজ দিয়েছে, কোনো জনগণ নাই, কোনো পাবলিক নাই, সেখানে ব্রিজ হয়েছে, বড় বড় উঁচু উঁচু ব্রিজ হয়েছে, বিল্ডিং হয়েছে, আর এখানে আবার গলিতে গলিতে মানুষ, সেখানে রাস্তাঘাট নাই। এর কারণ এখানে যারা ক্ষমতা গেছে তারা খালি পকেট ভরেছে। তাই জামাত ইসলাম ক্ষমতা গেলে ইনশাআল্লাহ গোটা দেশের ইনসাফ ভিত্তিক নগর উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, নাগরিক সুবিধা দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই আসুন, বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সমর্থনে আগামী দিনে ক্ষমতায় যেতে চায়। জামাত ইসলামী।